সময় পানি এই পর্যন্ত চলে আসে, এই উপর পর্যন্ত চলে আসে। আমি একটা নতুন জায়গায় এসেছি, মানে ওই জায়গাটাতে আমি ছিলাম, ওই যে জায়গাটা ছিল না, আমি ওইখানটাতে ছিলাম, সেখান থেকে আমি এখানে চলে এসেছি। The same area, extended sea beach. এখানে মানুষজন খুব বেশি দেখা যাচ্ছে। অ্যান্ড ইয়া, বাচ্চারা অনেক কিছু বানিয়েছে। এক মহিলা আমরা দেখতে পাচ্ছি, তার শিশুটি কিছু বানিয়েছে, বাচ্চারা খেলাধুলা করছে, রাইট? এই যে ওদের খেলাধুলা কত সুন্দর, right? Fantastic. Oh my God. আর একটি প্লেন যাচ্ছে, এখান থেকে প্লেনটি খুব সহজে দেখা যাচ্ছে, বড় করেই দেখা যাচ্ছে। ওকে, আমরা একটু এটাকে দেখি, এটা কোন এয়ারলাইন্সের বুঝতে পারছি না, আইডিয়া একটু কম রয়েছে, দেখা যাচ্ছে না, visibility is not okay. So anyway, hmm Coca Cola drinks না পানি পান করছেন একজন। গুড, রোমান্টিক জুটি, সুন্দর ফটো তুলছে। ওদিকে আরো অনেক মানুষজন রয়েছে, টাইমিং রয়েছে ওখানে, টাইমিং টেম্পারেচার রয়েছে, আমরা দেখছি। রেস্টুরেন্ট হোটেলও কিছু কিছু খুব সম্ভবত রয়েছে, I am not sure, ওদিকটাতে আমি যাইনি কখনো, বাট ইয়া, হুম একটু জুম আউট করতে হবে, otherwise looking bare. So this should be my last. ও প্লেনটা এখনো চলছে, হুম অনেক দূরে কিন্তু আসলে। হুম ফ্যান্টাস্টিক। সো ক্যামেরাটা হুম সুন্দর, মানে এখানে আসলে স্পেল বাউন্ডেড, মনোমুগ্ধ।